এই রাত আমাদের জীবনে আর আসবে কিনা আমরা জানি না। এই যে আজকে বসে ভক্ত সঙ্গ আমরা করছি, এই সঙ্গ আমরা আর পাবো কিনা জানি না। তাই আজ যখন পেয়েছি আনন্দতে বিভোর হয়ে আমরা সবাই উত্তোলন করে বলবো কি, মায়েরা আমরা কি বলবো গো? হাত তুলে সবাই এই কলিযুগের মহামন্ত্র যে নাম, সেই নামটা আমরা একটু বলার চেষ্টা করব। হ্যাঁ, তাই সবাই মিলে একটু হাত তুলে মায়েরা বলবেন তো আমার সাথে, সবাই বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়ের একটু গলা ছেড়ে দিয়ে বলুন। সংসারে যখন ঝগড়া হয় তখন তো গলায় অনেক জোর হয়। এখন একটু জোরে বলুন, একদম জোরে। দাদারা বলছে, আপনারা বলুন জোরে, আরো জোরে, আরে আরো জোরে বলো।
আহা,
আমার দাদারা বলবেন না, আমার মায়েরা বলবে, আমি একটু শুনবো। হ্যাঁ, মায়েরা কেমন বলে আমরা একটু দেখি, হ্যাঁ তারপরে আপনারা বলবেন। মায়েরা হাত তুলুন তো মায়েরা। শুধু সংসারের মধ্যে যখন ঝগড়া হয় তখন গলাটা বাজালে হবে না, এখানে একটু গলাটা বাজাতে হবে। এর আগে তো দেখলাম গল্প করছে, এমন ভাবে হাসাহাসি করছে, ওরে বাবা, এখন আর গলায় জোর হয় না। জয় রাধে, গলা ছেড়ে দিয়ে হাত তুলে, হাত তুলে, হাত তুলুন, হাত তুলুন। শুধু মায়েরা তুলবে, হাত তুলে মায়েরা বলুন করতালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর একটু জোরে, আর একটু জোরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। এই আমার দাদারা বলছে একটু দেখুন, তারা যতই কর্ম করুক না কেন কিন্তু ঠিক জায়গায় দাদারা ঠিক আছে। এই দেখুন বলছে, আপনারা একটু দেখিয়ে দিবেন যে কেমন করেন, ঠিক আছে? একটু হাত তুলে দাদা ভাইরা, হাত তুলে জোরে জোরে তালি দিয়ে একটু দেখিয়ে দিন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে আয়।
তোরা দেখবি যদি আই সোনার নদিয়ায়, শচীমাতা দোলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
আমার শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
ওরে শচীমাতা দোলালিয়া নেচে নেচে যায়,
আমার সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
শচীমাতা দোলালিয়া নেচে নেচে যা।
এই গৌরাঙ্গ মহাপ্রভু আজকে নাম করতে করতে নদিয়ার পথ দিয়ে গৌর হরি চলেছে। আর নাম করতে করতে যখন গৌর হরি যাচ্ছে, তখন গৌর সুন্দরকে দর্শন করে বৈষ্ণব এই পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বললেন, দেখো দেখো প্রেম সিন্ধু অবতার অবতার। সজনী রে ও সজনী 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 ও সজনী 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 ও সজনী কহি পুন নিমগন নাহি জানি রাতে দিনে স্বভাব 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 মহাভাব সার রে। দেখো প্রেম সিন্ধু অবতার অবতার রে, দেখো প্রেম সিন্ধু অবতার অবতার রে।
দেখো প্রেম, দেখো প্রেম সিন্ধু
বলছে দেখো প্রেম সিন্ধু অবতার। অবতার কাকে বলছে? গৌর হরিকে বলছে। বলছে গৌর কি করছে যেন? কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন।
আনন্দে গো পদম পদম আনন্দে।
করতহি পরময়া নন্দে,
আজ কৃষ্ণ নাম করিছে হরি হরি বল।
কৃষ্ণ নামে করেছে,
হে বেদণ্ড বাহু তুলে কৃষ্ণ নাম করিছে,
ওরে হে বেদন্ডে বাহু তুলে কৃষ্ণ নামে করেছে,
হে বেদণ্ড বাহু তুলে কৃষ্ণ নাম করিছে।
হে বেদন্ডে বাহু তুলে কৃষ্ণ নামে করেছে,
খোল করো তালে বাজিছে, খোল করো তালে বাজিছে, ওই হরি নামের সাথে সাথে খোল করো তালে বাজিছে।
হরি নামের সাথে সাথে খোল তার বাজেছে,
বলে বাজে খোল বাজে খোল, বলে বাজে খোল বাজে খোল, বলে বেজে বলে খোল খোল, বেজে বলে বাজে খোল।
বাজে খোল বাজে খোল, বেজে বলে খোল খোল, বাজে খোল বাজে খোল।
এই কি ব্যাপার, কোথায় যাচ্ছ? কেন চলে যাচ্ছ কেন? এই মরেছে, এই এদিকে এসো।
কাকা ফিরে আসো কাকা।
আরে বাবা, আমি বাজে খোল বলেছি মানে কি আমি এই খোলকে বাজে খোল বলেছি? ও মায়েরা, বাজে খোল মানে কি জানো তো? বাজে মানে কি গো মায়েরা বলো, বাজে মানে কি? হ্যাঁ, বাজে মানে পচা তো? হ্যাঁ, আবার বাজে মানে পচা, আবার বাজে মানে খোল বাজিছে। তাহলে এখানে কোন খোলকে বাজে খোল বলছে? বলে আমার কীর্তনে যে খোলটা বাজে সে খোলটা বাজে খোল নয়। এই খোলে কিন্তু তার একটা নাম আছে, কি নাম? হ্যাঁ, মৃদ অঙ্গ, মাটি আর চামড়া দিয়ে এই খোলটা তৈরি।
হরিবল হরিবল
এই খোলটা কিন্তু পাঁচটা বস্তু দিয়ে তৈরি, কি না ক্ষিতি অপ তেজ মরদ বোম, আর ওই পাঁচটা বস্তু দিয়ে আমাদের দেহ খোলটাও তৈরি। তাহলে এই খোলকে যদি কীর্তনে বাজানো হয় তাহলে বাজবে, আর আমরাও যদি আমাদের দেহ খোলকে বাজাতে পারি কীর্তনে তাহলে বাজবে। তাহলে যারা বাজাতে পেরেছে তাদের বেজেছে, আর যারা বাজাতে পারে নাই তাদের বাজে হয়ে গেছে।
হরিবল হরি হরি
এই যে ও মায়েরা, যারা গুরু চরণ আশ্রয় করে সকাল সকাল এই খোলকে যারা ভগবানের চরণে অর্পণ করে দিয়েছে তাদের খোলটা হচ্ছে ভালো খোল। আর যারা কামে কামনা বাসনায় ডুবে রইল,
ডুবে রইল,
আমার আমার করে গেল, এই দেহ খোলকে যারা গুরু চরণে অর্পণ করিল না, এই জগতে তার খোল হলো বাজে খোল।
করে গেল, করল না, তার খোল বাজে খোল,
তাই আজকে কি করছে বলছে, তারই খোল বাজে খোল, তাই খোল করো তাল বাজিয়েছে, খোল করো তাল বাজিছে, ওই হরি নামের টানে টানে খোল করো তাল বাজিছে।
খোল কর তাল বাজছে, হরি নামের তালে তালে খোল কর তাল বাজছে,
বলে করো তালে বাজে করো তাল, করো তালে বাজে করো তাল, আহা করো তালে বাজে করো তালে বাজে করো তালে বাজে করো তাল।
কর তাল বাজে কর তাল, কর তাল বাজে কর তাল বাজে কর তাল বাজে কর তাল।
এই কি ভাবছো? করতাল কেন বাজালে না? আপনারা হয়তো বলতে পারেন, দিদি ভাই আপনি আপনার মতন কীর্তন করেন, আমাদের কেন টানছেন? আমরা কেন করতাল দেব? ঘুম পাচ্ছে দাদার, ঘুম পাচ্ছে। করতাল কেন দেব? বলে যা করতাল কেন দিতে হয়, হরি নামে কেন করতাল দিতে হয়, কেন আমরা করতাল দেব? আস্তে। যদি কোনো বৃক্ষের উপরে পক্ষী সকল অবস্থান করে, ওই বৃক্ষের তলদেশে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি জোরে জোরে করতালি দেয় তাহলে কি হয়? বুঝতে পারেননি? যদি কোনো গাছে পাখি থাকে, তার নিচে দাঁড়িয়ে যদি করতালি দেয় তাহলে কি হবে? পাখিগুলো উড়ে যাবে। ঠিক তেমনি সদ্গুরু চরণ আশ্রয় করে এই দেহটিকে বৃক্ষরূপ সাজিয়ে এই দেহরূপ বৃক্ষের তলদেশে দাঁড়িয়ে যদি কেউ একবার নামরূপের করতালি দিতে পারে, তাহলে আমাদের ভিতরে যে পাখি বাস করছে কারা? বলে দশ ইন্দ্র সররী পূজারা, এরা হলো আমাদের দেহের পাখি। আর তুমি যখন হরি নামের করতালি ধ্বনি করবে, ওই হরি নামের করতালি ধ্বনি শ্রবণ করে ওরা আপনা হতে কৃষ্ণ ভজনোন্মুখী হয়ে।
হরি হরি হরিবল হরিবল।
তাই মায়েরা করতাল থাকলে বাজাবেন, করতালে বাজে করতাল,
বাজে করতাল
করতালে বাজে করতালে বাজে করতালে বাজে করতাল,
করতাল বাজে করতাল বাজে করতাল বাজে করতাল
করতালে বাজে করতালে বাজে করতালে বাজে করতাল।
করতাল বাজে করতাল বাজে করতাল বাজে করতাল।
হয় না যেন বেতাল,
না জান হবে তাল
হয় না যেন বেতাল, বেতাল হলে হবে রসাতাল, হয় না যেন বেতাল।
হয় না জানো বেতাল, বেতাল হলে হবে রসাতল, হয় না জানো বেতাল।
এ রাধা মোহন দাস আশা রাখো তো জানি,
আশা রাখো তো জানি।
সকহ চরণার বৃন্দ
বহু চরণ রবীন্দ্র
বলে এইবার লীলার প্রকাশ হলো, এইবার লীলার প্রকাশ হলো।
এইবার লীলা প্রকাশ হলো, লীলা প্রকাশ হলো।
লীলা এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলার প্রকাশ হলো।
এতক্ষণ গোপন ছিল, এবার এতক্ষণ গোপন ছিল,
একবার বদন ভরে হরি বলো।
হরে হরি বল
এতক্ষণ গোপন ছিল, এতক্ষণ গোপন ছিল, এইবার লীলা প্রকাশ হলো,
লীলার প্রকাশ হলো, লীলার প্রকাশ হলো।
প্রকাশ হলো।
জয় রাধে। আমার রাধে রাধে। আমার দাদা ভাইরা অনেক দূর থেকে এখানে এসেছে হরি নামের টানে, আর আমার প্রদীপ দাদা তো দেখছে ভিডিও কলে, আমি দেখতে পাচ্ছি। হরে কৃষ্ণ দাদা ভাই। তো আমার দাদা ভাইদের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, এমন ভাবে যেন আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে করতে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে মাখতে অন্তিম লগ্নে যেন ভগবানের শ্রীপাদ পদ্মে পৌঁছাইতে পারে। সবাই তাদের জন্য আপনারা আশীর্বাদ করবেন, যে যেখানে যেমন ভাবে থাকে ভগবান যেন তাদের সুস্থ রাখে, যেন ভালো রাখে। আর সেই সাথে এই কমিটি দাদা ভাইদেরও আপনারা আশীর্বাদ করবেন, শুধু এই বছরে নয়, প্রত্যেকটা বছরে বছরে যেন আপনাদের মতো বৈষ্ণবের চরণ সেবায় তাদের দেহটা লাগাতে পারে। সবাই তাদের জন্য একটা হরিধ্বনি করবেন, গৌর হরি।
হরি হরি
জয় শ্রী রাধে। তাহলে মা, এতক্ষণ আমরা নবদ্বীপ লীলা শুনলাম, কেউ মায়েরা আপনাদের কারো ক্ষুধা পায়নি তো?
আহ
সেবার টাইম চলে যাচ্ছে না তো? না, ঠিক আছে। হ্যাঁ, যারা হরিনাম শ্রবণ করে তাদের এত ক্ষুধা পায় না। আবার অনেকে আসে কীর্তন তো শোনে না, বলে কখন যে খেতে দেবে বাবা, খেতে কেন দেয় না। জয় রাধে। তো যাই হোক, কি গো আছে না? কি গো আছে তো, অনেকে আছে না? আছে, হ্যাঁ, তারা ওই চায়।
আমাদের ভিতরে আছে গো বাবা।
তো যাই হোক, আমরা এবার নবদ্বীপ লীলাকে বিশ্রাম রেখে আমরা চলে যাব সবাই। না না, বাড়ি যাবার কথা বলছি না, বৃন্দাবন লীলা শুনবো। সবাই বলবেন তো, একটু আনন্দ করবো আমরা। সবাই রাজি? আনন্দ করবেন তো আমার সাথে? সবাই আনন্দ করবেন? প্রেম সে বলে রাধা রানীকে। না, জোর হয় না গো। এরপরে এই অভিসারে পরে যে লীলাটা হবে, কি লীলা হবে জানো তো? কি হবে গো?
কুঞ্জভঙ্গ, কুঞ্জভঙ্গ।
হ্যাঁ, অভিসারে পরে কি হবে? রাস হবে। হ্যাঁ, তাহলে এখন যদি শক্তি না বাড়ান তাহলে কি হবে? ওই সময় তো রাধারানী নৃত্য করবে, শ্যামনগর নৃত্য করবে, খুব জোর লাগবে। তাই আমরা সবাই একটু রাধা নামে ধ্বনি করব, বলি রাধারানী কি কিশোরী গোসাই ইন্তজামে। বৃন্দাবনে তো সবাই হিন্দি কথা বলে, এটা একটা হিন্দি ভজন আর কি। হ্যাঁ, ইন্তজামে হো যায় কিশোরী কুছ ইন্তজামে হো যায়। হাততালি।
किशोरी को जय
মাথায় কাপড়
इंतजाम हो जाए,
ও মায়েরা, বৃন্দাবনের ব্রজ মায়েরা যারা, তারা মাথায় কাপড় দেয়। আপনারা একটু মাথায় কাপড় দেন। এই দেখুন আমার মা দিয়ে বসে আছে, দেখেছেন কেমন ভাবে দেন? এই গোপী ভাব, এটাকে বলে গোপী ভাব, বুঝতে পারলেন তো? ইন্তজামে হো যায়, ইন্তজামে হো যায়,
इंतजाम हो जाए, इंतजाम हो जाए,
ইন্তজামে হো যায়, ইন্তজামে হো যায়।
इंतजाम हो जाए, इंतजाम हो जाए।
কিশোরী কুচো হাতে কোথায় গেল? কিশোরী কুচো, কিশোরী কুচো, কিশোরী কুচো, ইন্তজামে হো যায়। হাত তুলে সবাই
किशोरी को जय इंतजाम हो जाए।
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है।
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है।
तो गिरने न दिया तूने मुझे थाम लिया है, तो गिरने न दिया तूने मुझे थाम लिया है। किशोरी कुछ किशोरी कुछ किशोरी कुछ ऐसा इंतजार हो गया है।
किशोरी को ऐसा इंतजाम हो जाए।
তুমি अपना भक्त पे कृपा करते हो श्री राधे।
अपना भक्त पे कृपा करती हो श्री राधे।
তুমি अपना भक्त पे कृपा करते हो श्री राधे।
তুমি अपना भक्त पे कृपा कर हो श्री राधे।
तुम्हारे चरण मेरा माथा में हो जावे, तुम्हारे चरण मेरा माथा में हो जावे। किशोरी कुछ किशोरी कुछ किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे।
किशोरी को ऐसा
এবার সবাই হাত তুলে বলে, হাত তুলে সবাই হাত তুলে, মায়েরা হাত তুলে এরকম করে বলে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে।
আরে জোরে বলো জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে।
রাধে জয় রাধে রাধে জয় রাধে।
জয় রাধে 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 জয় রাধে
জয় রাধে জয় রাধে
ও জয় রাধে জয় রাধে
ও জয় রাধে জয় রাধে।
বলে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে। রাধে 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 রাধে। वृंदावन में, कुंडा में, गोवर्धन में, महाकुंडा में, तालवन में, वन में, शालवन में, निधुवन में, रसना मिलाइए, रमण पिलाइए, रमण पिलाइए, केशी घाट में, बंशी घाट में, बोले राधे राधे बोले राधे राधे बोले राधे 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 राधा राधा राधे राधे राधे।
রাধে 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 রাধে।
जय वृंदावन विलासिनी राधा रानी की,
জয়
श्याम सुंदर की, वृंदावन धाम की, আজকের কীর্তন কি, আজকের ভক্তবৃন্দ কি, এই গ্রামের মঙ্গল কি, এই কমিটির মঙ্গল কি, এই বিশ্ববাসীর মঙ্গল কি? রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি।
হরি বল হরি হরি বল।